লক্ষ জীবনে যাবে যাক সাইদি সাহেব মুক্তি পাক, শুনবো আবার পরাণ ভরে তাফসিরে কোরআন পাক।
লক্ষ জীবন যাবে যাক সাইদি সাহেব মুক্তি পাক, শুনবো আবার পরাণ ভরে তাফসিরে কোরআন পাক। লক্ষ জীবন যাবে যাক সাইদি সাহেব মুক্তি পাক, শুনবো আবার পরাণ ভরে তাফসিরে কোরআন পাক। আল কোরআনের পথে মোদের জীবন গেলে যা, নতুন করে আসলো আবার আল জিহাদের ডাক। আল কোরআনের পথে মোদের জীবন গেলে যা, নতুন করে আসলো আবার আল জিহাদের ডাক। মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক, মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক, মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক, মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক।
শপথ নিল শত হাজার লক্ষ মুসলমান,
জীবন দিয়ে রাখবো ধরে আল কোরআনের মান। শপথ নিল শত হাজার লক্ষ মুসলমান, জীবন দিয়ে রাখবো ধরে আল কোরআনের মান। লক্ষ জীবন যাবে যাক সাইদি সাহেব মুক্তি পাক, শুনবো আবার পরাণ ভরে তাফসিরে কোরআন পাক। লক্ষ জীবন যাবে যাক সাইদি সাহেব মুক্তি পাক, শুনবো আবার পরাণ ভরে তাফসিরে কোরআন পাক। আল কোরআনের পথে মোদের জীবন গেলে যা, নতুন করে আসলো আবার আল জিহাদের ডাক। আল কোরআনের পথে মোদের জীবন গেলে যা, নতুন করে আসলো আবার আল জিহাদের ডাক। মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক, মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক, মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক, মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক।
খালিদ উমর হামজাকে প্রয়োজন আবার,
গর্জে উঠো নতুন করে আল্লাহু আকবার। খালিদ উমর হামজাকে প্রয়োজন আবার, গর্জে উঠো নতুন করে আল্লাহু আকবার। লক্ষ জীবন যাবে যাক সাইদি সাহেব মুক্তি পাক, শুনবো আবার পরাণ ভরে তাফসিরে কোরআন পাক। লক্ষ জীবন যাবে যাক সাইদি সাহেব মুক্তি পাক, শুনবো আবার পরাণ ভরে তাফসিরে কোরআন পাক। আল কোরআনের পথে মোদের জীবন গেলে যা, নতুন করে আসলো আবার আল জিহাদের ডাক। আল কোরআনের পথে মোদের জীবন গেলে যা, নতুন করে আসলো আবার আল জিহাদের ডাক। মুক্তি পাক মুক্তি পাক সাইদি সাহেব মুক্তি পাক, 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 মুক্তি পাক, মুক্তি পাক, সাইদি সাহেব মুক্তি পাক।